বিধায়ক বনাম প্রাক্তন ব্লক সভাপতি, ফের তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে ঝরল রক্ত। বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল কর্মীকে তুলে নিয়ে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি মানিক মাইতি ও তার দলবলের বিরুদ্ধে। ঘটনা পশ্চিম মেদিনীপুরের মোহনপুরের।
এই আক্রমণ মানে এই যে রদবদলের একটা ঘটনা চলছে, এর মধ্যে ওরা কিছু একটা সন্দেহ পেয়েছে যে আমি হয়তো কোনো পদে চলে যেতে পারি, এই ভয় বা এমএলএকে আমি ঘর দিয়েছি কেন, এর জন্য আমাকে একটা প্রাণনাশের চেষ্টা।
আপনি কি মনে করছেন এটা গোষ্ঠী কোন্দল?
হ্যাঁ, এটা সম্পূর্ণ গোষ্ঠীকন্দল আমি মনে করছি।
কাদের গ্রুপ আপনাকে মারলো?
এই আতলার সাদেক গ্রুপ,
তারা কোন দল করে?
মানিক মাইতির করে তৃণমূল, কিন্তু মানিক মাইতির গ্রুপ ওরা।
সে বাইকটা রেখে আমি সাইকেল নিয়ে আবার মন্দির কাছে গেছি। মন্দির কাছে খবর পেয়ে পেলাম যে মারধর হয়েছে এই মানিক মাইতির টিমে।
কারা মারধর করেছে?
ঘটনা ঘটে সোমবার রাত আটটা নাগাদ মোহনপুর বাগদা হাসপাতাল মোড়ে। অভিযোগ, বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল কর্মী শেখ সফিকুল আলমের উপর অতর্কিত আক্রমণ চালিয়ে কিল চর ঘুষি মারতে থাকে তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি মানিক মাইতির অনুগামীরা। গুরুতর আহত অবস্থায় শফিকুল আলমকে উদ্ধার করে প্রথমে নিয়ে যাওয়া হয় মোহনপুর প্রাথমিক হাসপাতাল এবং পরে তাকে স্থানান্তরিত করা হয় এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনায় বিপাকে খোদ বিধায়ক, সমাজ বিরোধীদের কাজ বলেই দাবি করেছেন তিনি। অন্যদিকে সুকৌশলে অভিযোগ উড়িয়েছেন তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি।
তো যারা মারা মারামারি করেছে তারা তো আর দলের কর্মী হিসাবে মনে করি না। এটা আমার মনে হয় এটা সমাজ বিরোধীদের কাজ।
আমি শুধু একটা কথা বলি, যারা যদি কেউ অভিযোগ এনে থাকে আমি দেব না। আমি কেমন লোকটা মানুষ সেটা আপনি ফিল্ডে নেমে জানান। আমি কোনোদিন ফাউল পলিটিক্স করিনি, আগামী দিনেও ফাউল পলিটিক্সে থাকি না।
ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের শিকার শেখ সফিকুল আলম।
এক পক্ষ বলছে ক্ষমতা ধরে রাখবে, আরেক পক্ষ চলছে তাদেরকে সরিয়ে দিয়ে ক্ষমতায় আসতে চাইছে। ওর শিকার হয়েছে গতকাল রাত্রে শফিকুল আলম, তাকে যে মারধর করা হয়েছে এটা অন্তর্দ্বন্দ্ব তাদের।
গত এক মাস আগে মোহনপুর ব্লক তৃণমূলের সভাপতি মানিক মাইতিকে সরিয়ে বিধায়ক বিক্রম প্রধানকে এই ব্লকের দায়িত্ব দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরে গ্রাম পঞ্চায়েত সদস্য রেশমা আলমের স্বামী শফিকুল আলমের বাড়িতে খোলা হয় বিধায়কের কার্যালয়। সেই ঘটনাকে কেন্দ্র করে আক্রমণ বলে মনে করছেন অনেকেই। তবে কি ক্ষমতা দখলের লড়াইতেই চড়ছে গোষ্ঠী কোন্দলের পারদ? বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.